শাফি মাযহাবের ইমাম, উনি যখন ছাত্র বয়সে ক্লাসে লেখাপড়া করতেন, একদিন হুজুরে ওনার ওস্তাদে কিতাবের পৃষ্ঠা উল্টে ওই পৃষ্ঠা গেল, ছাত্ররাও গেছে, কিন্তু ইমাম শাফি ফাতা খোলে না, উনি ফাতা না খুললে বৈশা রইছে। পরের দিন সাতের ছাত্ররা বিচার দিছে, ওস্তাদজি আপনার ছাত্র মোহাম্মদ ইবনে ইদ্রিস সে ফাতা উল্টায় নাই, পরের ফাতার পড়া পড়ে নাই, আমরা কিন্তু ফাতা খুলছি পড়ছি। ওস্তাদজি জিগা, এই ছাত্র তুমি ফাতা উল্টাও নয় কেন? কয় হুজুর আমি উল্টাই নাই। তো পড়া পারো? কয় পারি। কয় কও। আমা পরের ফাতা না পড়াই এই ফাতা যা আছে হুবাহুব ক্লাসে বইলা দিছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর ওস্তাদজি জিগা, এই তুমি কেমনে পারলা, তুমি তো পড়ো নাই, পারলা কেমনে? বলে হুজুর আমি মনোযোগ দিয়ে শুনছি, বাড়িতে যেয়ে পড়ছি, তো ক্লাসে পাতা খুলি নাই। সুবহানাল্লাহ। বলে কারণ কি বলো? মুহাম্মদ ইবনে ইদ্রিস ডাইকা বলে, হুজুর এই যে পাতাটা খোলে একটা শব্দ হয়, আওয়াজ হয়, আপনি আমার ওস্তাদ, আমি আপনার ছাত্র, কিতাবের পাতা খোলার শব্দ আপনার কানে গেলে যদি আপনার পড়াইতে কষ্ট হয়, আপনার যদি মনোযোগের সমস্যা হয়, এই জন্য আমি কিতাবের পাতা খুলি নাই, বাড়িতে যাইয়া পাতা খুললা পড়ছি, আপনার দিকে তাকাইয়া ছিলাম আর মনোযোগ দিয়া শুনছি গো হুজুর, আমি এতটুকু বেয়াদবি করি নাই আপনার সাথে, পাতাটা খুললে বেয়াদবি করি নাই, আওয়াজ আপনার কানে যাবে। ওস্তাদে খুশি হইয়া এই ক্লাসের মধ্যে হাত তুললা দোয়া করে, আল্লাহ তুমি মুহাম্মদ ইবনে ইদ্রিসকে বড় আলেম বানায়া দাও, আমার সাথে সে বেয়াদবি করে নাই, কিন্তু পড়া ঠিকই মুখস্থ হইয়া গেছে, এতটুকু সম্মান সে করেছে, তুমি তারে বড় আল্লাহর ওলি বানায়া দাও। ওস্তাদের দোয়ায় আল্লাহ পাক এমন কবুল করছে, এই মুহাম্মদ ইবনে ইদ্রিস এত বড় আলেম হইছে, মাযহাবের ইমাম ইমাম শাফি হইয়া গেছে। ইমাম শাফি কার দোয়ায় বলেন? আমরা বর্তমানে উস্তাদের দোয়া নিতে ভুল করি। আমরা তো আগে আগে উস্তাদের দোয়াই চাইতাম, ঠিক কি না? এখনকার ছাত্ররা কিসের উস্তাদ আর উস্তাদ, তার মতের বিরুদ্ধে কথা বললে তখন আর উস্তাদের পক্ষে নাই। কথা কন ঠিক কিনা? আমরা আমগো সারে ঘরে দেখলে কত সম্মান করতাম, দৌড়ে যায় ফাড়া ধরে সালাম করতাম, ঠিক কিনা? আর এখনকার ছাত্ররা আই আমলকে আগে মুসাফা করে, আত ধরে হ্যান্ডশেক করে, লাগে যায় হ্যাঁ তার দোস্ত।
কথা বলেন ঠিক কিনা? হ্যান্ডশেক করা যাবে, কিন্তু আগে মুসাফা, মুসাফার আগে পায়ে ধরে সালাম, এরপর এটা হলো ওস্তাদের কথা। যেমন বাজান বুখারী, বুখারী শরীফ যিনি লিখেছেন ওনার নাম হলো মোহাম্মদ ইবনে ইদ্রিস, মোহাম্মদ ইসমাইল বুখারী। ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের হাদিসগুলো তিনি সেখানে লিখেছেন, নবীজির হাদিস। ওনার ছাত্রের নাম হলো ইমাম মুসলিম। বুখারী শরীফ লেখছে ইমাম বুখারী, মুসলিম শরীফ লেখছে ইমাম মুসলিম। সুবহানাল্লাহ। কেমন উস্তাদ কেমন ছাত্র। উস্তাদে হাদিসের কিতাব একটা লেখছে, উস্তাদের মতো করে জীবন গইরা ছাত্র আরেকটা লিখে ফেলাইছে। আরো জোরে কর না সুবহানাল্লাহ। ভাই সাহেব আমার, হযরত ইমাম মুসলিম হাদিস শরীফ পড়ে মুখস্থ হয় না, অনেক চেষ্টা করে মুখস্থ হয় না, যতবার পড়ে আবার ভুলে যায়। আমাদের গ্রাম দেশে যদি ভুলা যায় তখন হুজুর রাখে তোর মা তোর মন ফিডা খাওয়ায় না। মন ফিডা বুঝেন তো, এখন আর মন ফিডার যুগ নাই, মন ফিডার যুগ শেষ। এখন ফিডা ওখানে অন্য ফিডা, এখন আর মন ফিডা আসলে আগে খাবাই তুমি আমার গ্রাম দেশে এই ছোট ছোট ফিডা বানায়, এটার নামে মন ফিডা। এটা গ্রাম দেশের মা বোনদের কথা। এখন কেক কাটে, কেক কাটে, এখন কেক পিঠা, হ্যাঁ কেক কাটে, কেক কাটে নাইসা ঢঙ্গা মোটামুটি ঘর একার বাতি দিয়ে আউলে এলা সব। কথা কোন ঠিক কিনা? এখন সবকিছু উল্টা হয়ে গেছে ভাই। আগে বিয়ের মধ্যে আলেম ওলামা আইসা মা অজু করতো, বাপ অজু করতো, বরে কোন অজু করতো। এখন অজু করে না, দুলা অজু করে না, হাজ নষ্ট হয়ে যাইব। দুলাইনে অজু করে না, হাজ নষ্ট হয়ে যাইব। এ কথা কোন ঠিক কিনা? অজু ছাড়া বিয়া ফুরালা কেমনে আইব রহমত? এরপরে যেদিন গায়ে হলুদ, ওরে বাপ রে বাপ, মোটামুটি বড় বড় বক্স ডেকসেট আইনা মাইয়া বলা নাইসা ডঙ্গিয়া পুরা গ্যারাম রে দুমদুমি দুমদুমি আওয়াজ দিয়া পারে আর কবর লাশটি সব উড়ে এলা। এই কথা কোন ঠিক কিনা বলেন? হায় রে মুসলমান, কোথায় আছো তোমরা? কোথায় আছো? ভাই সাহেব বন্ধুরা আমার, আদব কারে কয়? রাসূলুল্লাহর দরবারের আদবের কথা বলছি আমি, এই জন্য রাসূলের দরবারের আদব থেকেই তো ইমাম মুসলিম আদব শিক্ষা গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন।
বুখারী শরীফের মধ্যে, বুখারী শরীফের মুকাদ্দামা, মুকাদ্দামা মানে হলো ভূমিকা, ভূমিকার মধ্যে এই ঘটনাটা উল্লেখ আছে। ইমাম মুসলিম ছোটকালে ছাত্র বয়সে যত পড়ে মুখস্থ হয় না, যত পড়ে আবার বুইলা যায়, হাদিস পড়ে আর বুইলা যায়, মনে রাখতে পারে না। উনি মনে মনে চিন্তা করলেন, আমি আমার ওস্তাদের পায়ে সুমা খাইতে হবে, ওস্তাদের পায়ে যদি সুমা খাইতে পারি আমার মনে হয় আমার হাদিস মনে থাকবে। আমরা তো এখন পায়ে ধরে সালাম করি, হাতে ধরি, কিন্তু হাদিস শরীফ হইল পায়ে সুমা দেওয়া। পায়ে কি দেওয়া? চুমা দেওয়া। সৌদিরা এখনো দেয়, সৌদিরা ফিরিস্তাদের পায়ে চুমা দেয়, কপালে চুমা দেয়, হাতে চুমা দেয়, বন্ধুর লগে বন্ধু দেয়, দেখবেন আনজা করে দেয়, চুমা দেয়। এটা যারা সৌদি আরব গেছেন দেখছে। এখন ভাই সাহেব আমার, ইমাম মুসলিম দৌড়ায় আসলো ছাত্র, ওস্তাদ হইল ইমাম বুখারী। যাইয়া ইমাম বুখারীকে সালাম দেয়, হুজুর আমার সালাম নিবেন, আমি একটা আশা কইরা আইছি আপনার দরবারে। ওস্তাদ ইমাম বুখারী বলে, কি আশা? বলে, হুজুর আপনার দুইটা পাও একটু আমার দিকে দেন, আমি আপনার দুইটা পা একটু ঠোঁট লাগাইয়া চুমা খাবো। ওরে জোরে বলেন, ঠোঁট লাগাইয়া চুমা খাবে। ইমাম বুখারী বলে, আরে পাগলা ছাত্র, তোমার মধ্যে তো সম্মান আছে আমি জানি, কিন্তু আজকে এত পাগল হইলা কেন? কেন তুমি পায়ে এত চুমা খাইতে চাও? বলে, হুজুর আমি হাদিস পড়ি, বহুত চেষ্টা করি, কিন্তু আমার হাদিস মুখস্থ থাকে না। আমি চিন্তা করছি আপনার পায়ে যদি চুমা দেই, আপনার কদমের বরকতে হয়তো আমার জ্ঞান শক্তি এটা দৃঢ় হয়ে যাবে, আমার হাদিস মুখস্থ থাকবে। ইমা, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? ওস্তাদ বুজুর্গ নবী রসুলদের ইজ্জত আছে না নাই? নবী রসুলদেরকে ইজ্জত করা লাগে? বলেন লাগে লাগে। আসুন আমরা পরবর্তী আয়াতে যাবো, একটু দরুদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, এই সবাই আমাকে ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা ওয়ালা আলে। নবীজির নাম শুনিয়া মায়া লাগে যদি অন্তরায়, তোমার সাইরা জান্নাতেতে যাইবে না রে মুস্তাফায়, তোমার সাইরা জান্নাতেতে যাইবে না রে মুস্তাফায়। ওরে নবীর নামের ইজ্জত যদি রে দয়াল থাকে তোমার মনে, কেয়ামতে কেউ থাকবে না, তবু নবী থাকবে শনে। সুবহানাল্লাহ। সবাই আমাকে ভুলে যাবে কিন্তু নবী ভুলবে। মা বাবা মরিয়া যার, মাওলা চলে গেছে কবরে, রাইখো রাইখো মাবুদ মাওলা তোমার মায়ার নজরে। আল্লাহুম্মা ওয়ালা আলে। তাহলে বাজান, আমি সূরা হুজরাতের তিন নম্বর আয়াত থেকে ব্যাখ্যা শুনাইতেছি। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবিহিম লিত্তাকওয়া, যারা নবীর ইজ্জত করে, নবীর দরবারে আস্তে কথা বলে আর নবীর সামনে জোরে আওয়াজ দিয়া বেয়াদবি করে না, আল্লাহ বলেন এটা হলো তাদের কলবের পরীক্ষা। ইমতিহান মানে পরীক্ষা। মাঝে কেমন কর না, আমি বড় ইমতিহানে আছি, বলেন না। আল্লাহ বলে ইমতিহান আল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ তাদের অন্তরের একটা পরীক্ষা নেয়, কার অন্তরে আল্লাহর ভয় আছে। যার কাছে নবীর ইজ্জত যত বেশি, তার অন্তরে আল্লাহর ভয় তত বেশি।
ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। সুবহানাল্লাহ। খুব খেয়াল করেন। ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যারা, ইউনাদুনাকা নবী গো আপনাকে ডাকে। আমরা নবীরে ডাকিনি, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। যারা আপনাকে ডাকে, বুঝা গেল নবীরে ডাকা জায়েজ আছে নাকি নাই? আমরা কাজ জিকির করি, কিন্তু আল্লাহ পাক বলে ওয়ারাফা'না লাকা যিকরাক। যিকরাকা মানে নবীর জিকির। আমরা বলি আল্লাহর জিকির, আল্লাহ কয় নবীর জিকির। ওরে সুবহানাল্লাহ কয়। শেরে হয়ে গেছে নাকি? তোর শের লইয়া তুই থাক। আল্লাহ বলে নবীর জিকির, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার জিকিরকে আমি অনেক উপরে তুলেছি। সুবহানাল্লাহ। কত উপরে? জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে জালালাইন শরীফের মধ্যে খুঁজে পাই আমার আল্লাহ নবীর জিকির কত উপরে তুলেছেন। বিয়ান তাজকুরা মা জিকরি ফিল আযানে ওয়াল ইকামতে ওয়াল খুতবাতে ওয়া তাশাহুদে ওয়া গায়রিহা। আল্লাহ বলেন, হে আমার হাবিব, এই দুনিয়াতে যেখানেই যেখানেই আপনার আমার আল্লাহর নাম উচ্চারণ হবে সেখানেই আপনি নবীর নাম উচ্চারণ হতে হবে। বলে কোথায়? বলে বিয়ান তাজকুরা মা জিকরি, দুনিয়ার মানুষ যেন আমার জিকিরের সাথে আপনার জিকিরও করে। সুবহানাল্লাহ। বলে কোন জায়গা? ফিল আজানে, আজানে যখন আমার নাম থাকবে আপনি নবীর নামও থাকবে। বলেন আজানে আল্লাহর নামের সাথে নবীর নাম আছে কিনা? বলে এরে আল্লাহ তোমরা হেদায়েত করো, আল্লাহ তোমরা হেদায়েত করো। দেখছেন নি আল্লাহ? আমি আদবের ওয়াজ করি, এ নিয়ে বেয়াদবি চলতেছে। এগুলো পারিবারিক শিক্ষা লাগে, পারিবারিক শিক্ষা। সব শিক্ষা কোনো স্কুলে পড়া না, কি কন? মা বাবাও কিছু আদব বাচ্চাদের শিখাইতে হয়। সকালে মহব্বত কন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা, ও নবী যারা আপনাকে ডাকে, তাহলে নবীরে ডাকা জায়েজ আসেনি? আর জোরে কন। এই জন্যই তো, এই জন্যই তো আমরা মাঝে মাঝে ডাকি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আরে মনকের নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া। মনকের নকির আসিয়া সওয়াল দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম কদম সুমিয়া, করিব কদম সুমিয়া, ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূল বাল্লা, ইয়া রাসূলুল্লাহ। আমার মত নিদান কালে আসিবেন নবী গো আমার শিহরে। আল্লাহু আকবার বলেন। মরণকালে নবী শিহরে আসুক, এটা আমরা চাই কিনা? নবী আইলে লাভ আসেনি, কিন্তু আমার নেতা আইলে, নেতা আইয়া ওকে মশা দিয়ে যাইব গা, কাম শেষ। আর নবী আইসা কিভাবে আমাকে আপনাকে ব্যস্ত পর্যন্ত পৌঁছানো যায় সেই লাইন করবে। আরে আরো জোরে বলেন। এই জন্য মহব্বতে আমার মত নিদান আসিবেন নবী গো আমার শিহরে, দেখিব আপনাকে নয়ন ভরে, দেখিব নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ বাল্লা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। সবাই কোন মারহাবা। ডক্টর আহমদ পেরা বাগদাদি হুজুর কত সুন্দর পড়তেন সগলে কাদের কিতাবের সেই কাসিদা, নবী গো তোমার ভালোবাসায় জান্নাত পাওয়া যায়, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া পড়তনি পড়তনি। মনে রাখবেন, কার অন্তরে আল্লাহর ভয় কত বেশি আছে এটা প্রমাণ হবে নবীকে কিভাবে সে ইজ্জত করে এই লাইনে। কথা কোন ঠিক কিনা? কথা আমার না কোরআন শরীফের সূরা হুজরাতের তিন নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলেছে। এখন আমার নবীকে ডাকি আমরা কোথায়? কয় ফিল আজানে, আজানে, ওয়াল একামতে, একামতে। আজানেও আল্লাহর সাথে নবীর নাম, একামতেও আল্লাহর সাথে। এরপরে কি কয়? ওয়াল খুতবাতে। ইমাম সাহেব যখন খুতবা দেয় রে, কতবার দেখবেন নবীর নাম নেয়। সুবহানাল্লাহ কয়। খুতবাটা কি বৈশা দেয় না দাঁড়াইয়া দেয়? খুতবা তো দাঁড়াইয়া দেয়, মিম্বরে দাঁড়াইয়া তো খুতবা দেয়, ঠিক কিনা? ও ভাইয়েরা, আমরা যখন দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলি, কত রঙের কথা কয়, নবীর সালাম দিতে আবার দাঁড়ান লাগেনি। তা আমরা দেখছি যারা এই কথা বলে তারা আবার মসজিদের মিম্বরে দাঁড়ায়া যখন খুতবা দেয় তখন আল্লাহর নাম হলো দাঁড়াইয়া, নবীর নাম হলো দাঁড়াইয়া। নবীর নাম নবীর নাম নেওয়ার সময় কোনো বসে না, তখনও দাঁড়াইয়া খুতবা দেয়। কথা কন ঠিক কিনা? ও আমার ডুমুরিয়ার ভাইয়েরা, ও পদ্মানিশি মা বোনরা গো, একটু ভালো করে শুনতে হবে। আমাদের বাচ্চাদেরকে নবীর আদর্শ সম্বন্ধে ধারণা দিতে হবে। যেমন আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে শিখিয়ে গেছে কত সুন্দরে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামি ওয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা যে পড়ি এটা কিন্তু আরবি ভাষা। কি ভাষা? একটু অর্থটা শোনেন, দেখবেন কি মজা লাগবে। আমরা যে নামাজের সূরা পড়ি, যদি সূরার অর্থ জানতাম আমি আল্লাহরে কি বলতেছি, তখন আরো বেশি মায়া লাগতো, ঠিক কি না? বালাগাল উলা বিকামালিহি, তিনি পৌঁছে গেছেন অনেক উপরে নিজের কামালিয়তে। সুবহানাল্লাহ বলবেন না? নিজের গুণে অনেক উপরে পৌঁছে গেছে নবী, অনেক উপরে। কত উপরে? মিম্বরে যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম। আরো জোরে। ওয়া তাশাহুদে, আত্মে আত্মে যখন পড়ে, তাশাহুদে যখন দেনে বসে, নামাজটা কি আল্লাহর জন্য দেন ননি? আল্লাহ কয় নবী গো, এই দেনের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জবানটা বড় করে কন্ত বাজান, নামাজের মধ্যে অন্য মানুষের সালাম দিলে নামাজ হইবনি? চেয়ারম্যানরে দিলে হইবনি? মেম্বার সাহেবরে দিলে? এই স্যাররে দিলে? পীর সাহেবরে দিলে? কোন ফেরেশতারে দিলে? আল্লাহ কয় নামাজে অন্য কাউকে সালাম দিলে নামাজ হবে না, আর আমার নবীকে সালাম না দিলে নামাজ হবে না। আল্লাহু আকবার। তো এত ইজ্জত নবীকে কে দিছে? এরপরে বলে ওয়া গায়রিহা, যত কল্যাণকর কাজ আছে যেখানে আল্লাহর নাম সেখানে নবীজির নাম। সুবহানাল্লাহ বলে। এই জন্য দেখবেন এই পোস্টারে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাথে আবার নারায়ে রিসালাত। আমরা ইজ্জত দিতাম জানি কি কন, যারা শুধুমাত্র নারায়ে তাকবীর লেখে, নারায়ে রিসালাত লেখে না, এরা নবীজিকে এই জায়গায় ইজ্জত দিতে জানে। বোঝা গেল তাদের থেকে আমাদের অন্তরে আল্লাহর ভয় বেশি। যেহেতু আল্লাহ বলছেন ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, কে কিভাবে নবীকে ইজ্জত করেছে এটা হলো তার মনের আল্লাহর ভয়ের পরীক্ষা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, নবীজি গো, যারা আপনাকে ডাকে, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা, যারা আপনাকে ডাকে কোথা থেকে? মি ওয়ারাইল হুজরাত, আপনার হুজরা শরীফের পিছন থেকে। একটু খেয়াল করে শোনেন, নবীজির ঘরের পিছের থেকে যারা আপনাকে ডাকে, কিভাবে ডাকে? আল্লাহ তাবারাকা তাআলার বন্ধু যোহরের নামাজটা পড়া যতটুকু জুটছে ভাগ্যে একটু খানা দানা খাইয়া যোহরের নামাজের পরে তিনি কাইলুলা করতেন। কাইলুলা, বুখারী শরীফে কাইলুলার হাদিস আছে। দুপুরে খানার পরে দুই চার পাঁচ মিনিট গড়াগড়ি করা, এটা নবীর সুন্নত। জোরে কইবেন না সুবহানাল্লাহ। আর রাত্রের খাবারের পরে দুই চার দশ বিশ দশ বিশ দশ বিশ কায় হাঁটাহাঁটি করা, এটাও নবীর সুন্নত। আর এখন ডাক্তাররা আবিষ্কার করছে দুপুরে খানার পরে গড়াগড়ি করলে আর রাত্রিবেলা খানার পরে হাঁটাহাঁটি করলে শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়া যায়। ডাক্তার আবিষ্কার করছে সেদিন, আর আমার নবী আরো সাড়ে চোদ্দশো বছর আগে এই সিস্টেম বাতায় গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এও আমার নবীর চাইতে বড় বিজ্ঞানী কেউ আছে?
ভাই সাহেব রে, নবীজি আমার দুপুরের পরে খানা খাইয়া ঘুমায়। খুব দারুণ একটা ঘটনা, কষ্ট হইতেছে বেশি। দুপুরে ঘরে খানা খাইয়া ঘুমায়, এমন টাইমে মি ওয়ারাইল হুজরাত, নবীর হুজরা শরীফের পিছন দিক দিয়া কিছু লোক আসছে, আইসা ডাকতেছে, ফাতেমার বাপ, ও ফাতেমার বাপ। আমগো দেশে এরকম একজন আরেকজন রে অমুকের বাপ অমুকের বাপ কইয়া ডাকি না নি? ডাকিনি? আল্লাহ কয় খবরদার, লা তাহজারু লাহু বিল কাউলি কাজারি বাদকুম লিবাদ, তোমরা একে অপরকে যেরকম অমুকের বাপ অমুকের দাদা অমুকের বাপ কইয়া ডাকো, আমার নবীকে এইভাবে ডাকা যাবে না। যদি ডাকো আনতাহবাতা আমালুকুম, সমস্ত আমল বরবাদ। সুবহানাল্লাহ। এইভাবে নবীকে ডাকা যাবে? এটা কি হাদিস না কোরআন? হাদিস বললে কিছু কিছু লোকে ব্যতিক্রম মন্তব্য করে, এটা মনে হয় জাল হাদিস হইব, এটা মনে হয় দুর্বল হাদিস হইব। কোরআন কি কি জাল বলা যাবে? জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটার মধ্যে কোনো সন্দেহ। এখন এই আয়াতের একটা শানে নজুল আছে। কেন আয়াতটা নাজিল করলো আল্লাহ? বনি তামিম গোত্রের কিছু লোক, প্রতিনিধি দল নবীজির সাথে সাক্ষাৎ করতে আসছে। তারা আসতে আসতে দুপুরের পর হয়ে গেছে। আমার নবীজি বাদ জোহর কিছু খানা পিনা খাইয়া একটু কাইলুলা করতেছে, ঘরে একটু শুয়ে রয়েছে নবীজির ঘরে। এরা ঘরের বাইরের থেকে জোরে জোরে ডাকতেছে। তো জোরে জোরে ডাকাতে নবীর একটু ডিস্টার্ব হইছে না? আল্লাহ পাক জিব্রাইল ডেকে বলে, জিব্রাইল তুমি যাইয়া বলো চরম বেয়াদবি, আমার নবীকে এইভাবে ডাকা যাবে না। আমার আল্লাহ পাক বলেন, মিওয়ারাইল হুজরাতে আকসারুহুম লা ইয়াকিলুন, যারা পৃথিবীর মানুষের মতো করে অন্য মানুষকে যেইভাবে ডাকাডাকি করে ঘরের বাইরের থেকে, যারা আমার নবীকে এইভাবে ডাকাডাকি করে, আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশ মানুষের আক্কেল নাই। কি নাই? ইয়াকিল মানে আক্কেল, বিবেক, আক্কেল মানে বিবেক নাই। এরা বিবেক হারা। আমার নবী একটু চোখটা বুঝে, তুই কোন আক্কলে নবীরে ডাহস? আল্লাহ কয় তোর আক্কেল আসেনি, আমার নবী ঘুমায়, তোর মতো লোকের মতো রে আমার নবী, তোর গুরুত্বপূর্ণ কাজের চাইতে আমার নবীর ঘুমের দাম অনেক বেশি। বেশি ননি? মাওলা আলীর রানের উপরে নবী আমার ঘুমায়।
আহা, সুবহানাল্লাহ বলেন। এ মাত্র তাফসীরের ভিতরে ঢুকতেছি, স্বাদ এখন লাগবো, চিনি গইলে না স্বাদ হয়। এতক্ষণ তো আমরা গলাইছি শুধু লাইগা লুইগা এতক্ষণ, এখন একটু লাইন হয়ে আইছে, কষ্ট হয়নি আমরা গল। নবী আমার মাওলা আলীর কোলে ঘুমায়, কপালটা কত ভালো মাওলা আলীর, রহমতুল আলামিনের মাথা মাওলা আলীর কোলে। আহা আহা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবী আগেই নামাজ পড়িয়া ফেলিয়াছে, মাওলা আলী নামাজ পড়ে নাই, কোলে ঘুমায়। সূর্যটা ডুবিয়া যা আলী কান্দে। আহারে, একদিকে নবীর ঘুম, আরেকদিকে আমার নামাজ, আমি এখন কি করব? টেনশনে পড়ে গেছে, নামাজ পড়া ফরজ ননি। এখন মাওলা আলী সিদ্ধান্ত নিছে, যিনি কইছে নামাজ পড়া ফরজ উনি তো আমার কোলে ঘুমায়, যা মন্দ তাও রসুলের ঘুম ভাঙ্গা যাবে। এই হলো ঈমান। সুবহানাল্লাহ কর। আর আমগো দেশের মুসলিম হলে ও হুজুর উড়েন না কা, উড়েন, নামাজের টাইম যায়। কারণ আমাদের মধ্যে এই আদব, এই কথা ঠিক কিনা কোন? আলেম ওলামাকে মর্যাদা দিছে কে? মনে রাখবেন, কখনো ইমাম সাহেবের ইবাদত নিয়ে সমালোচনা করবেন না, ইমাম সাহেবের আমল নিয়ে সমালোচনা করলে আপনার নামাজ হবে না, কারণ আপনি তার উপরে আপনার ইবাদত দিছেন। ইক্তাদাইতু বিহাজাল, আপনার সমস্ত মাল মাজরা যেই গাড়ির দিছে।